মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্রগুলো ছিল সেগুলো একটা অর্জিত হয়নি বাংলাদেশে, যার জন্য আবার দ্বিতীয় স্বাধীনতার প্রয়োজন পড়েছে। একদম সহজ কথা, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে গেলে এখানে সংস্কার আনতে হবে এবং সংস্কার আনতে গেলে আমাদেরকে সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে, পলিসি চেঞ্জ করতে হবে এবং স্বাধীনতা যুদ্ধে যারা রক্ত দিয়েছেন তাদের সেই রক্তের দাম যদি আমাদেরকে শোধ করতে হয়, 24-এর গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন তাদের সেই ঋণ যদি আমাদের শোধ করতে হয়, তাহলে আমাদেরকে সাধারণ মানুষের কথা চিন্তা করে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কীভাবে করা যায়, বৈষম্যহীন প্রশাসন ব্যবস্থা কীভাবে করা যায়, বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা কীভাবে করা যায়, স্বাস্থ্য সুবিধা কীভাবে মানুষকে দেওয়া যায়, সেই চিন্তা আমাদেরকে করতে হবে।
একটা গাড়িতে যদি ব্রেক না থাকে তাহলে সেটা ফুয়েলের দোষ নয়, তারুণ্য হচ্ছে ফুয়েল। আমাদের যা কিছু ব্যর্থতা তা হচ্ছে অভিভাবকত্বের। আমাদের প্রয়োজন হচ্ছে যারা আমরা পরিচালনা করি তারা তারুণ্যকে সঠিকভাবে দিক নির্দেশনা দিতে ব্যর্থ হই। আমরা বৈচিত্র্যের নামে বিভাজন তৈরি করি এবং আমরা দেশকে সামনে না রেখে অন্য কোনো একটি বিষয়কে আমাদের চিন্তার কেন্দ্রস্থলে স্থাপন করি। আমাদের তারুণ্য সব সময় ছিল, এই যাবৎকাল ৭১ বলুন, ৯০ বলুন, ২৪ বলুন, তারুণ্যের উপর ভর করে আমাদেরকে মুক্তি আনতে হয়েছে।
আমরা ৭১-এ একবার স্বাধীনতা অর্জন করেছি, আমরা আবার ২৪-এ স্বাধীনতা অর্জন করেছি। আমরা আজকে ৭১-এর স্বাধীনতা দিবস পালন করতেছি। আর আমরা চাই যে তার সাথে সাথে ২৪-এর যে নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি সেটাকে ধরে রাখতে, এই দেশে যেন আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, ওই দিকটা আমাদের আসলে সব থেকে সতর্কতার সাথে দেখতে হবে।
একটা সময় দেখা যেত যে এই জায়গায় জোর করে হচ্ছে আপনার প্রোগ্রামে মানে আনা হতো, কিন্তু আজকে আমরা খুবই মানে স্বতঃস্ফূর্তভাবে আজকে আমরা সব মতাদর্শ, সব ধরনের মানে সব স্টুডেন্টরাই এখানে আসছি। তো এই যে নিজের মানে স্বতঃস্ফূর্ততার জায়গা থেকে যে আসা, এই জিনিসটাই তো ধরেন একটা বিজয়ের মতো।
৭১-এর মাধ্যমে বা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি ভূখণ্ড পেয়েছি, একটি পতাকা পেয়েছি এবং বাংলাদেশের একটি জনযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। কিন্তু ২৪-এর যে গণ অভ্যুত্থান সেটা হচ্ছে একটা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ছিল এবং স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছিলাম, বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে আসছিল। সেই জায়গায় একটা গণজোয়ার এবার হয়তো সৃষ্টি হয়েছে ২০২৪-এ এবং এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখানে সবাই কিন্তু আপনার এই ভেরি ফার্স্ট টাইম একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বিজয় উদযাপন করতে এসেছে।
আমরা আসলে এই দীর্ঘ সংগ্রামের পর ১৯৭১ সালে একবার বিজয় অর্জন করেছিলাম আজকের এই দিনে ১৬ই ডিসেম্বর। তো এবারে এই দীর্ঘদিন এর আমরা একটা গণতান্ত্রিক ইয়ার বাইরে ছিলাম দেশের, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলেছিলাম। এবারে ২৪ সালে, ২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা আবার বিজয় অর্জন করেছি এবং স্বাধীনতার মনে করে যে নতুন করে আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি।
গত ৫৩ বছর আমাদের দেশে যারা দেশ শাসন করেছে তারা মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, সেই চেতনার বিপরীতে গিয়ে তারা দেশ পরিচালনা করেছে, যে কারণে আমাদের দেশের এই হাল হয়েছে। তো ৫৩ বছরে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত না হওয়ার কারণেই ২৪ সালে ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান সংগঠিত হলো। আমরা বলতে চাই যে ৭১ সনে যারা পরাজিত হয়েছিল, জনগণ যাদেরকে পরাজিত করেছিল, পরবর্তীকালে শাসক শ্রেণী তাদেরকে পুনর্বাসিত করেছে। ৯০ সালে গণ অভ্যুত্থানের জনগণ যাদেরকে পরাজিত করেছিল তাদেরকেও আবার শাসক শ্রেণী পুনর্বাসিত করেছে। আমাদের আকাঙ্ক্ষা থাকবে ২৪-এর গণ অভ্যুত্থানে যাদেরকে পরাজিত করলো জনগণ, সেই শক্তি যাতে আর পুনর্বাসিত না হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।